তো এখানে এসে আমরা একটু ওয়েট করতেছিলাম, মা ছোট বোনের জন্য চুলা কিনতে গেছে, ওর বাসায় গ্যাস নাই, তারপরে চুলা কিনে দিচ্ছে যাতে এলপি গ্যাসও চালানো যায়, এমনিতে গ্যাসও চালানো যায়। তো এই যে আমরা অনেক ওয়েট করতেছিলাম, আর রিক্সাওয়ালা মামা বলতেছিল মামা চলেন চলেন। তো ফাইনালি আমরা চলে আসলাম ছোটো বোনের বাসায়। এসে দেখি একটা ভালো জিনিস, ওর বাসার এত খোলামেলা, এত সুন্দর, খুবই ভালো লাগছে। পাশে একটা নিম গাছ, তো ও আবার আমাদের জন্য চা বানাইতেছিল, কারণ মা আর আমি তো চা ছাড়া চলেই না। তারপরে আমাদের জন্য সেমাই কলা এগুলো দিছে, বাচ্চাদেরকে পেয়ারা কেটে দিছে। এগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি ভিডিও নিতেছিলাম। আর এই যে লাস্ট পর্যায়ে আমাদের চা হয়ে গেছে, এখন চা খাবো। তো আমি একটু বারান্দায় আসলাম, দেখলাম যে এই সাইডটাও খুবই সুন্দর, একদম খোলামেলা লম্বা একটা বারান্দা। আর সবচেয়ে ভালো লেগেছে আমার ছোট বোনের ইনডোর প্লান্টসগুলো দেখে। ওগুলো একদম মরো মরো হয়ে গেছিলো ওই বাসায়, আমি ওর ভিডিওতে দেখেছি। ও এটাকে আবার তরতাজা করেছে। এখানে আসার পরে রোদ পায়, পানি পায়, বৃষ্টি পায়, এর জন্য গাছগুলো অটোমেটিক্যালি অনেক সুন্দর হয়ে গেছে। যাই হোক, সেদিন আর ও আসতে দেয় নাই, আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে, বাচ্চাদেরকে ডিম সিদ্ধ করে বিরিয়ানি দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো ওরা এত পোংনামি করতেছিল, পরে আমারই খাওয়াইয়ে দিতে হইতেছিল। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। একটু দেখাচ্ছিলাম, আসলে ও এখনও গোছ গাছ করতে পারেনি। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম তখন ও এই ঝুলনাটা এনেছিল, এটা মানে দরজার সামনে দিয়ে রাখে, ভালোই লাগে। তো ওদের বাসা থেকে বের হতে হতে একদম রাত্র হয়ে গেছে। আসলে ওদের বাসায় গেলে সহজে বের হওয়া যায় না, বাচ্চারা থাকে, আবার ওরাও আসতে চায় না রাইফাকে রেখে।
মানে রাইফা হচ্ছে ওর বাবু। এই তারপরে বের হলাম। এরা দুজন তো খুবই হ্যাপি ছিল, হ্যাপি মুডে। তো এই তো আমিও আম্মাকে নিয়ে বের হলাম। এরপরে ওকে বললাম যে চল তুইও একটু হেঁটে আসবি। তো আমরা এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আসলে ওর বাসার সামনে থেকে রিক্সা পাওয়া যায়, কিন্তু আমরা একটু স্বপ্নতে যাব, স্বপ্ন সুপার শপে। শাহিরা মাহিরাকে কিছু কিনে দিতে হবে এই জন্য। আর যেহেতু এটা কোনাপাড়া এলাকার মধ্যে, তো এখানে মোটামুটি ভালোই জমজমাট, মানে সব সময় মানে অনেক জমজমাট থাকে। রাত্র যতই হোক না কেন আপনি রিক্সা গাড়ি পেয়েই যাবেন। তো আমরা রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে ইতি গেছে একটু স্বপ্ন মার্কেটে, তো চিন্তা করলাম যে ঠিক আছে আমিও একটু যাই, যেহেতু শাহিরা মাহিরাকে কিছু কিনে দিতে হবে। আর সাথে কিন্তু আমার মাও ছিল। ইতি এখান থেকে চলে যাবে ওদের বাসায়, আর আমরা চলে যাব আমাদের বাসায়। তো স্বপ্নে কিন্তু এখন ব্যাট কাটে না, আগে যে ব্যাটটা কাটতো এই জিনিসটা ভালো লাগে। আর এখন ব্যাগ দেয় না, এটা বেশি ভালো লাগে না। তো ওদেরকে আইসক্রিম কিনে দিয়েছিলাম, বাটার স্কচের কোন আইসক্রিমটা কিনে দিয়েছিলাম, ওরা খাচ্ছিল। আর আমরা এখানে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, এখন রিক্সা করে বাড়ি চলে যাব। আর ইতিকেও বিদায় দিয়ে দিয়েছিলাম, ও যেন মধু তারপরে আরও কী কী কিনেছিল। তো আসলে ভয়েস দেওয়া হয় না, তারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।